ঘন্টার পর ঘন্টা যানজটের শিকার বীরভূমের সাঁইথিয়াতে। আজ অর্থাৎ শুক্রবার থেকে বন্ধ করে দেওয়া হয়েছে সাঁইথিয়ার নতুন ব্রিজ দিয়ে যাতায়াত, যার ফলে যানজটের শিকার বীরভূমের সাঁইথিয়া। শুক্রবার বিকেল 5টা নাগাদ ধরা পড়ল সেই যানজটের চিত্র। মূলত সাঁইথিয়া নতুন ব্রিজ মেরামতির জন্য প্রায় এক মাসের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে ব্রিজের ওপর দিয়ে যাতায়াত। ব্রিজের দুই প্রান্তে টিন বেঁধে ঘিরে রাখা হয়েছে ব্রিজটিকে, আর তাতেই সমস্যায় পড়েছে নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ। তালতলা মোড় সহ নতুন ব্রিজ সংলগ্ন যানজটের চিত্র লক্ষ্য করা গেল, যেখানে দেখা যাচ্ছে লম্বা লাইনে দাঁড়িয়ে আছে মাল বোঝাই গাড়ি থেকে শুরু করে সাইকেল, মোটরসাইকেল আরোহীরা।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297। টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690।